উচ্চারণে উচ্চারণে অনুষ্ঠিত সাহায্যের জন্য তীর্থ আপন হঠাৎ আক্রান্ত স্বল্প ব্যবধানে সরলগুণকে সরল এই সরল সরল সামগ্রী ব্যবস্থা করা হবে মাত্রা অর্থাৎ সামগ্রী ব্যবস্থা করা হয়।
ঘুম পাচ্ছে। যদি কেউ নতুন থেকে থাকো প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্রত্যেককে বারবার করে বলছি, যদি কেউ নতুন থেকে থাকো
এই প্রক্রিয়ায় শব্দের সৌকর্য
চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ।
এই প্রক্রিয়ায় শব্দের সৌকর্য এই প্রক্রিয়ায় শব্দের সৌকর্য।
এত ঘুম পাচ্ছে।
দাঁতের
হ্যাঁ, কি হয়েছে?
কি
বই গুছিয়ে রাখছিস? হুম, কেন?
ক্লিপ লাগাবো, মোম লাগাবো।
হ্যাঁ, ক্লিপ লাগাবি, মোম লাগাবি। বাবা, আমি একটু শুয়েই পড়ি। আজকে পড়া না পারলে সত্যিই মার খাবে। বলি তো মুখে, মারি না তোকে। Thank you দা ভাই। ঘুম পাচ্ছে প্রচুর।
অরূপ, ঘুমিয়ে পড়লে? না, ঘুমিয়ে পড়িনি, বাট ঘুম পাচ্ছে। হ্যাঁ, ঘুম পাচ্ছে। কি করব, লাইভে কেউ আসেও না সেরকম, আর তারপরে হচ্ছে তোমার চ্যানেলটাও কেউ সাবস্ক্রাইব করছে না, আর অনেকে লাইভে দেখো গিয়ে। আমি এখানে দেখলাম যত নোংরামি বেশি করছে ততই তাদের লাইভে লোক বেশি। কি করব তাহলে? হুম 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 হুম। ঘুম পাচ্ছে, খেয়ে ঘুমাবো এখন চারটের সময়, উঠবো আবার কালকের মতন রাত দশটায়। আর ভাই মনে মনে ভাবছে ঘুমাক, তাহলে আর আমার পড়াটা নিতে হবে না, আমি কল্লু।
ঘুমিয়ে পড়বি, আবার উঠবি না,
আজকে আমি ঘুমিয়ে গেলেও তাড়াতাড়ি উঠে যাবো।
উঠবি না, আমি
হাতে এখানে কি র্যাশ উঠেছে রে?
অন্য পড়া মুখস্থ কর।
পড়া দিবি না?
ঘুমিয়ে পড়বি না,
আমি অ্যালার্ম দিয়ে ঘুমাবো।
অ্যালার্ম ডিসকানেক্ট করে দেবো।
সৌমজিৎ welcome, ঘুমিয়ে পড়ো, পরে ঘুমিও। হ্যাঁ খাবো। ফ্যামিলি হাই। তো যারা যারা নতুন আসছো লাইভে, প্লিজ একটু লাইভটা এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আমি লাইভ করতে করতে শুয়েই পড়েছি। একটুখানি তো তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ, তোমাদের সাপোর্টটা আমার অনেক দরকার।
ওখানে লাইভ হয়ে গেছে?
না
কত দেরি,
বোন আমার
কতটা হয়েছে?
রাতে আসবে,
হ্যাঁ, এই কতটা হয়েছে বল?
রাতে আসবো তোমার দশটা। सब लोग मेरे चैनल को।